আমাদের বাসার ওপরের তলায় একটি রুম আছে। ওই রুমের জানালা দিয়ে তোমাদের বাড়ির লন এবং পোর্চ পর্যন্ত দেখা যায়। সালার শুয়ে শুয়ে ছাদের দিকে তাকিয়ে বিড়বিড় করে। ইমামা হুট করে উঠে তার কাছে চলে এলো। কোন রুম, আমাকে দেখাও? তার মাথার পাশে দাঁড়িয়ে অস্থির হয়ে জিজ্ঞেস করলো। দেখাতে পারি, যদি তুমি ঘুমিয়ে যাও। সকালে আমি তোমাকে ওখানে নিয়ে যাব। সালার চোখ খুলে বলে, আমি একাই যেতে পারবো। ইমামা অসম্ভব অভিমানে সোজা হয়ে পড়ে। উপরের তলা বন্ধ। ইমামা যেতে যেতে থেমে পড়ে। তাকে একদম হতাশ দেখাতে লাগলো। সালার, আমাকে উপরে নিয়ে যাও। এরপর ইমামা তার কাঁধ নাড়াতে লাগলো। এখন তো নিয়ে যাব না, সালার নির্দ্বিধায় বলে। আমাকে কি তুমি একটুও ভালোবাসো না? ইমামা তাকে আবেগের ফাঁদে ফেলতে চাচ্ছে। বাসি, এজন্যই তো নিয়ে যাচ্ছি না। সকালে ওখানে যেও। তোমার পরিবারের লোকেরা তখন বাড়ি থেকে বের হবে, তুমি তখন তাদেরকেও দেখতে পাবে। এখন আর কি দেখবে? সালার প্রচণ্ড জোর দিয়ে বলে। তাছাড়া আমি জানি না চাবি কার কাছে, সকালে পরিচারকের কাছে জিজ্ঞেস করে নেব। সালার মিথ্যে বলল। উপরের তলা তালা দেওয়া নয়, কিন্তু ইমামাকে থামানোর জন্য এছাড়া কোনো পথ নেই। ইমামা খানিক হতাশ হয়ে পুনরায় জানালার দিকে যেতে লাগলো। সালার তার হাত টেনে ধরে। আর রুমের তালা তখনই খুলব যদি তুমি এখন ঘুমিয়ে যাও। ইমামা কতক্ষণ তার মুখের দিকে তাকিয়ে রয়, তারপর যেন অস্ত্র সমর্পণ করতে করতে বলল, আমি বিছানার এপাশে ঘুমাবো। সালার চুপচাপ নিচের জায়গা ছেড়ে দিল, কম্বল সরিয়ে তার জন্য জায়গা করে দিল। এছাড়া আমি লাইটও জ্বালিয়ে রাখবো। ইমামা তার খালি করা জায়গায় বসতে বসতে বলে। সে এখন ক্রাউনের গায়ে হেলান দিয়ে উভয় হাঁটু ভাঁজ করে বিছানায় বসে জানলার দিকে তাকিয়ে রয়। আলোতে আমার ঘুম আসবে না। সালার হাঁটু ও পায়ে কম্বল জড়াতে জড়াতে বলে, তোমার তো আলোতেই ঘুম আসে। সেখানে বিরক্ত হয়ে বলে, এখন অন্ধকারে আসে। সালার পিঠাপিঠিয়ে উত্তর দিল, তাহলে আমার আলোতেই ঘুম আসে। তার কথায় সালার মুচকি হাসে। একজন আদর্শ স্ত্রী হিসেবে স্বামীর ঘুমের প্রতি তোমার অধিক গুরুত্ব দেওয়া উচিত। কৃত্রিম রাগ দেখিয়ে সালার খানিকটা ঝুঁকে সাইড টেবিল ল্যাম্প অফ করতে লাগে। ইমামা অভিমানী চেহারায় বসে রয়, কিন্তু সালারকে থামানোর চেষ্টা করল না। রুমে এখন আধো অন্ধকার, কিন্তু বাইরের আলোর কারণে ইমামার বাড়িটি এখন আগের চেয়ে বেশি স্পষ্ট দেখাতে শুরু করেছে। এভাবে তাকিয়ে থেকে কি হবে? সালার এখন খানিকটা অধৈর্য হয়ে গেল। হতে পারে কেউ জানলার পর্দা সরিয়ে ওখানে এসে দাঁড়াবে। এটি তার নিছক ইচ্ছা নয়, আকুল প্রত্যাশা। আর সালার এ প্রত্যাশাকে গুড়াতে পারে না। সকালে আমাদেরকে গ্রামে যেতে হবে। সালার এখন জানলা থেকে তার মনোযোগ সরানোর চেষ্টা করে। আমি যাব না, আমি এখানেই থাকব, ইমামা সরাসরি অস্বীকার করল। সালারও এমনটাই ভেবেছিল। তোমাকে গ্রামে নিয়ে যাওয়ার জন্যই নিয়ে এসেছি, সালার খানিক অভিমানী হয়ে বলে। তুমি যাও, কোনো গ্রামের প্রতি আমার কোনো আগ্রহ নেই, সে স্পষ্ট ভাষায় বলে। সালার কম্বল সরিয়ে একদম বিছানা ছেড়ে ওঠে, জানালার পর্দা ছড়িয়ে দিল। বাইরের আলো আসা বন্ধ হতেই রুম অন্ধকারে ছেয়ে যায়। ইমামা অসম্ভব অভিমানে শুতে শুতে কম্বলে মাথা ঠেকে নিল। সালারে ডাকে তার চোখ খোলে। সাহারির আর অল্প কিছুক্ষণ বাকি আছে। ইমামা উঠে সবার আগে জানলা থেকে পর্দা সরালো। সালার সহমর্মিতা চোখে তার দিকে তাকায়। ইন্টারকম তুলে খানসামাকে রুমে খাবার দিয়ে যেতে বলে। ওপাশে ইমামার রুমের লাইট জ্বালাচ্ছে, কিন্তু জানালার সামনে এখনো পর্দা ছড়ানো। সে যেন হতাশ হলো। হাত মুখ ধুয়ে কাপড় বদলে আস্তে আস্তে খানসামা রুমে খাবার রেখে চলে যায়। তারা অত্যন্ত নীরবে খাবার খেল। খাবার শেষ হতে ইমামা বলল, এখন চাবি নিয়ে এসো, উপরে যাই, আমাকে নামাজ পড়ে আসতে দাও। না, আমি আমার বাড়ি দেখব। সালার এবার যেন ইমামার সামনে অস্ত্র নামাতে বাধ্য হলো। তাকে নিয়ে ওপরের তলায় চলে এলো। রুমের দরজা খোলা দেখে ইমামা তার দিকে অসম্ভব অভিমানে তাকালো, কিন্তু কিছু বলল না। এই মুহূর্তে সে এত খুশি যে সালারের কোনো কথাতেই তার রাগ হচ্ছে না। এই রুমের জানালার সামনে দাঁড়াতেই সে যেন নিঃশ্বাস নিতে ভুলে যায়। এখান থেকে তার বাড়ির পুরো লন ও পোর্চ দেখা যাচ্ছে। লনের চিত্র একদম পাল্টে গিয়েছে। যখন সে এখানে ছিল তখন এমন ছিল না। এখন এখানে ওই দুটো চেয়ারও নেই, কিন্তু আগে ছিল। লনের গোলমলতাগুলো এখন আগের চেয়েও বেশি বড় হয়ে গিয়েছে। অশ্রুর একটি নতুন প্রবাহ তার চোখ বেয়ে ঝরতে লাগে। সালার এবার তাকে কিছু বলল না, বলাটা অনর্থক। এই মুহূর্তে ইমামা কান্না করবে, এটা সে জানে। সালার মসজিদে নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে প্রায় 1.5 ঘন্টা পর ফিরে এলো। প্রত্যাশা মাফিক ইমামা তখনও রুমে ফিরে আসেনি। সালার গ্রামে যাওয়ার জন্য তৈরি হয়ে তাকে খোদা হাফেজ জানাতে উপরে এলো। তাকে সাথে নিয়ে যাওয়ার ইচ্ছা সে আগেই বাদ দিয়ে দিয়েছে। 2.5 ঘন্টা পরও জানালার সামনে সে ওভাবেই দাঁড়িয়ে রয়। সালারের আগমনেও সে পিছন ফিরে তাকালো না। সালার তাকে না ডেকে রুমের একপাশ থেকে একটি সোফা ঠেলে জানলার পাশে নিতে লাগলো।
এখানে বসো তুমি, কতক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকবে? সোফা ঠেলে তার কাছে নিয়ে সালার তাকে সম্বোধন করল। আর তখনই সে ইমামার চেহারা দেখে। তার মুখ অশ্রুতে ভিজে আছে, চোখ ও নাক লাল হয়ে গেছে। সালার ঘাড় ফিরিয়ে জানালার বাইরে তাকায়। সেখানে একটি গাড়িতে কিছু বাচ্চা চড়ছে আর একটি মহিলা তাদের খোদা হাফেজ বলছে। রিজওয়ানের ছেলে মেয়ে গাড়ি স্টার্ট হতে দেখে সালার ইমামাকে জিজ্ঞেস করে। ইমামা কিছুই বলল না। অপলক দৃষ্টিতে কাপা ঠোঁটে এক ধ্যানে তাদের দিকে তাকিয়ে রয়। সালার তাকে আর কিছুই জিজ্ঞেস করল না। 9 বছর দীর্ঘ একটি সময়, জানি না তাদের কাকে কাকে সে চিনতে পেরেছে আর কাকে পারেনি। তাদের মধ্যে কাকে এই প্রথম দেখছে সে আর কাকে দ্বিতীয়বার। ওই মহিলাটি এখন বিদায় জানিয়ে ভেতরে চলে গিয়েছে। তার কাঁধে হাত বোলাতে বোলাতে সালার বলে, বসে পড়ো। ইমামা সোফায় বসতে বসতে ওড়নার আঁচলে চোখ ও নাক ঘষতে চেষ্টা করে। কেবল কয়েক মুহূর্তের জন্য তার চেহারা শুকিয়ে উঠল। বর্ষণ আবারও শুরু হলো। সালার হাঁটুতে ভর করে খানিকক্ষণ তার সামনে বসল। সে সান্ত্বনার ভঙ্গিতে ইমামার উভয় হাত তার হাতে পুড়ে নিল। হাত দুটো অসম্ভব ঠান্ডা। অতঃপর সে তার হাত ছেড়ে উঠে দাঁড়ায়। রুমের শীতলতা এই প্রথম সে অনুভব করল। হিটার অন করে রুমের আলমারিতে কোনো কম্বল খোঁজার চেষ্টা করে। একটি কম্বল পেয়েও যায়। আমি গ্রামের উদ্দেশ্যে বের হচ্ছি, সন্ধ্যার আগেই চলে আসব। 10-11টার দিকে পাপা ও মাম্মি উঠে পড়বেন, তখন তুমি নিচে চলে এসো। তার পায়ে কম্বল জড়িয়ে দিতে দিতে সালার তাকে বলে। ইমামা এখনও ওড়নার আঁচলে নাক ও চোখ ঘষছে, কিন্তু তার চোখ এখনও জানালার বাইরে। সালার ও এই রুমের প্রতি তার যেন কোনো খেয়াল নেই। সালার তাকে কি বলছে সে তা শোনেনি, এটা সালার জানে। তবুও খোদা হাফেজ বলে সে চলে গেল। ইমামা পরবর্তী 4 ঘন্টা ওভাবেই সোফায় স্থবির হয়ে বসে রইল। আজ সে 9 বছর পর একে একে তার 3 জন ভাইকেই বাড়ি থেকে বের হতে দেখল। তাদের দেখতে দেখতে সে হেঁচকি তুলে কান্না করতে লাগল। এখানে বসে বসে তার মনে হচ্ছিল এখানে এসে সে ভুল করেছে, আসা উচিত হয়নি তার। এতগুলো বছর ধরে সে ধৈর্যের যে বাঁধ বেঁধে এসেছে, এখন সেই বাঁধ আটকে রাখা কষ্টকর হয়ে যাচ্ছে। প্রথমে সে ইসলামাবাদেই আসতে চায়নি, আর এখন এখন এখান থেকে যেতে চাচ্ছে না, এমনটাও তো হতে পারে। সে এভাবেই লুকিয়ে চুরিয়ে এই বাসাতেই থাকবে, এভাবেই প্রতিদিন তার বাড়ির সদস্যদের দেখবে। তার জন্য তো এটাই অনেক কিছু। এটা বোকামি চিন্তা ভাবনা। সে এখন তাই ভাবছে, যা করলে সে এখানে তার বাবা মায়ের বাড়ির আশপাশে থাকতে পারবে। সালার গ্রামে পৌঁছে কয়েক ঘন্টা পর সিকান্দার ওসমানকে ফোন করলো। আমিও হতভম্ব হয়ে গিয়েছিলাম। পরিচারক যখন বলল ইমামা উপরে গেস্ট রুমে আছে, আমি চিন্তা করেছিলাম না জানি সে ওখানে কি করছে। সালার ওনাকে ইমামাকে ওপর থেকে ডাকার জন্য বলতেই প্রতি উত্তরেই তিনি সালারকে এটা বলেন, কি দরকার ছিল শুধু শুধু তাকে ওখানে নিয়ে যাওয়ার? তোমার রুম থেকেই তো তার বাড়ি দেখা যায়, কিন্তু গেস্ট রুম থেকে সে তার বাড়ির সদস্যদের দেখতে পারবে। সালার নির্ভয়ে বলে। সালারের সাথে কথা শেষ করে সিকান্দার ওসমান উঠে উপরের তলায় চলে গেলেন। দরজায় টোকা দিয়ে তিনি ভেতরে ঢুকলেন। বেটা, নিচে আসো, আমাদের সাথে কিছুক্ষণ বসো। বলতে বলতে সিকান্দার ভেতরে এলেন। ইমামা খানিক অপ্রস্তুত হয়ে গেল। সে এখানে ওনার আগমন প্রত্যাশা করেনি। তার মুখের দিকে এক পলক তাকিয়ে সিকান্দার নিশ্চুপ হয়ে গেল। তার চোখ দুটো প্রচণ্ড ফুলে আছে। কান্নার কি হলো বেটা? সিকান্দার তার মাথায় হাত বোলাতে বোলাতে বলেন, না ওই আমি। প্রচণ্ড লজ্জাকাতর হয়ে ওনার দিকে না তাকিয়ে বলল, চলো নিচে যাই, তৈয়বাও তোমার জন্য বসে আছে। সিকান্দার পুনরায় তার মাথায় হাত বুলিয়ে দিলেন। এটা সালার নয় যাকে সে মুখের ওপর না করে দেবে। জি। সোফায় ছড়ানো কম্বল ওঠাতে লাগলো। সিকান্দার তাকে থামিয়ে দিলেন। পরিচারক গুছিয়ে নেবে, তুমি চলো। তার চেহারা দেখে তৈয়বাও অস্থির হয়ে পড়ে। বিয়ে যে অবস্থায় হোক, তার পরিবার তো এমন এক পরিবার যাকে তারা দীর্ঘ সময় ধরে চেনেন, যাদের ঘরের দেয়ালে তাদের ঘরের দেয়াল মিশে আছে। ও সম্পর্কের পাশাপাশি পুত্রবধূ হওয়ার সুবাদে তাদের উপর এখন বাড়তি দায়িত্ব অর্পিত হয়েছে। তিনি নিজেও ইমামাকে শৈশব থেকে দেখে আসছেন। একটা পর্যায় পর্যন্ত তিনিও ইমামার সাথে পরিচিত ছিলেন। ওনারা তাকে সান্ত্বনা দিতে দিতে তার সাথে কথা বলতে লাগলেন। তারপর সিকান্দার তাকে আরাম করতে বলেন। রুমে এসে সে কিছুক্ষণ জানালার কাছে বসে রয়, তারপর ক্লান্ত হয়ে বিছানায় ঘুমিয়ে পড়ে।
4:30টার দিকে পরিচারক ইন্টারকমে কল করে তাকে জাগালো। ইফতারের সময় ঘনিয়ে এসেছে। সিকান্দার এবং তৈয়বাও তার জন্য অপেক্ষা করছেন। সালারও ইফতারের কয়েক মিনিট আগে এসে পৌঁছালো। আজ রাতে সিকান্দার ও তৈয়বার কোথাও দাওয়াত রয়েছে। কিছুক্ষণ তাদের সাথে কথা বলে খোদা হাফেজ জানিয়ে তারা চলে গেলেন। রাত 12টার দিকে তারা ফিরলেন। 11টায় সালার ও ইমামার ফ্লাইট ছিল। তৈয়বা চলে যাওয়ার আগে ইমামাকে কিছু উপহার দিতে আসতেই ইমামারও তাদের জন্য করাচি থেকে কেনা উপহারগুলোর কথা মনে পড়ে গেল। সালার তৈয়বার সাথে দেখা করে ঘুমানোর জন্য শুয়ে পড়ে। ইমামা অবাক হলো। তুমি আমাকে 10টায় জাগিয়ে দিও, সে ইমামাকে নির্দেশনা দিল। 11টায় ফ্লাইট, দেরি হয়ে যাবে না? ইমামা খানিক ভাবতে ভাবতে বলে, না, সময় মতো পৌঁছে যাব। সালার চোখ বন্ধ করতে করতে বলে। ইমামা কিছুক্ষণ বসে তাদের দিকে তাকিয়ে রয়। তারপর পুনরায় ওপরের ওই রুমে চলে এলো। তাদের বাড়ির পোর্চে এখন কোনো গাড়িও দাঁড়ানো নেই। আজ সাপ্তাহিক ছুটি, তারা নিশ্চয়ই বাড়িতে নেই। কোথায় যেতে পারে? মা অনুমান করার চেষ্টা করে। 9 বছর পর এটা অনুমান করা অনেক কঠিন। তার প্রত্যাশা ছিল ওখানে বসে থাকলে তাদের ফেরার সময় দেখতে পাবে, কিন্তু 10টা পর্যন্ত কোনো গাড়ি এলো না। সে বিষণ্ণ মন ও সিক্ত চোখে উঠে নিচে চলে এলো। সালারকে জাগানোর দরকার হলো না। সে বের হওয়ার জন্য জিনিসপত্র গুছিয়ে আগেই দাঁড়িয়ে আছে। ইমামার মন আরও বিষণ্ণ হয়ে ওঠে। তাহলে সবকিছু ছেড়ে আবারও চলে যাওয়ার সময় ঘনিয়ে এসেছে। বাইরে পড়ছে ড্রাইভার একজন গার্ডকে সঙ্গে করে তাদের জন্য অপেক্ষা করছে। সিকান্দার ওসমান গার্ডকে এয়ারপোর্ট পর্যন্ত সাথে যাওয়ার জন্য নির্দেশনা দিলেন। তাদের জন্য তিনি সার্বিক সতর্কতামূলক পন্থা অবলম্বন করেছিলেন। সালার জিনিসপত্র গাড়িতে রেখে ড্রাইভারের কাছ থেকে চাবি নিয়ে নিল। ইম্মা হতবাক হয়ে তার দিকে তাকালো।